জয় জগদীশ, সকলকে শুভ সন্ধ্যা। ঠাকুরের সকল ভক্তকে নমস্কার। জয় জগদীশ, সকলকে ঠাকুরের ভক্ত সকল ভক্তদেরকে নমস্কার। বন্ধুরা এবং ঠাকুরের সকল ভক্তরা, আমরা আছি আজকে মাদারীপুর জেলার দত্তকেন্দুয়া গ্রামের শ্রী শ্রী ঠাকুর জগদীশ পরমহংসদেব জগদীশ ঠাকুরের আশ্রমে। আজকে হচ্ছে প্রথম প্রথম দিন। এখানে 3 দিন ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুর জগদীশ পরমহংসদেবের আশ্রম। এটা ভালো করে ক্যামেরা ধর। বিগত 3 দিন নাম কীর্তন হওয়ার পরে কাল থেকে বিগত 3 দিন নাম কীর্তন হওয়ার পরে মহা উৎসব অনুষ্ঠিত হবে। বন্ধুরা, সকল দূর দূরান্তের বন্ধুরা দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের।